আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। আর যমুনা ফিউচার পার্কে আসার একটা কারণ আছে, সেই কারণটা অবশ্যই আপনারা দেখবেন। শুধু খালি সম্পূর্ণ ভিডিও দেখুন। আমার আজকে যমুনা ফিউচার পার্কে আসার মেইন কারণটা কি সেটা অবশ্যই আমি জানাবো এই ভিডিওতে। যাই হোক, আপনারা হয়তো বা মানুষ বেশি হয়তো ধৈর্য ধরতে পারেন না। আমি আজকে যমুনা ফিউচার পার্কে আসার একটাই কারণ, সেটা হলো যে আমি একটা ব্লগিং করার জন্য একটা ট্রাইপড কিনবো, একটা ভালো মানের একটা ট্রাইপড কিনবো। সেই জন্য আমি চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। এখন আমার যেতে হবে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক সিতে আমার যেতে হবে। ওইখানে শপ আছে, মোবাইলের শপ আছে, মোবাইল সার্ভিসিং করে, মানে এভরিথিং মোবাইল জাতীয় সব কিছু এখানে পাওয়া যায়। যাব আমি ব্লক সিতে, তার জন্য আমার ব্যবহার করতে হবে লিফট। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর দেখুন যমুনা ফিউচার পার্কের ভিতরের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে থাকুন। অনেকে তার আগে আমি একটা কথা বলে নিই যে আমরা হয়তো মোবাইলে স্পন্সর দেখি, যে স্পন্সরগুলোতে বলা হয় যে 990 টাকায় যে উলানজি মাইক্রোফোন সহ আর ট্রাইপড সহ ওরা বিক্রি করে। আসলে কি এটা কি সত্য নাকি মিথ্যা, আজকে আমি এটা আপনাদেরকে প্রবলি আমি দেখাবো, যে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি কথা বলতে বলতে চলে আসলাম, আমি ব্লক সিতে আমি চলে আসলাম লেভেল 4-এ। আচ্ছা, দিকে একটা শপে আমি যাব এখন, দেখি এক এক করে দেখতেছি যে ট্রাইপডের একটা শপে যাব, দেখা যাক কোনটাতে যাব আসলে। আচ্ছা দেখি একটাতে গেলেই হলো, মানে এখানে অনেকগুলো শপ আছে না, আমার একটা থেকে যে আমার কিনতে হবে এটা না, আমার পছন্দ হলে আমি কিনবো, না এটা কিনবো না ওইটাই। যাই হোক, এক এক করে আমি দেখবো, যাচাই করবো, আগে আমি যাচাই করবো, যাচাই করার পর তারপরে আমি কিনবো। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে হয়তো আপনাদের অভিজ্ঞতা হবে। আর আপনারা যারা যমুনাতে আসবেন তাহলে আপনাদেরও একটা ধারণা হয়ে যাবে যে আসলে কেমন টাইপের ট্রাইপড কিনবেন ব্লগিং করার জন্য। আপনারা যারা ব্লগিং করার ইচ্ছা আছে যে ফ্রিল্যান্সিং জগতে কাজ করবেন, যে আসলে ওই যে দেখেন ট্রাইপড আছে, এটা হলো টিকটক করার জন্য ট্রাইপডগুলো আছে, কিন্তু আমার টিকটক না, আমার হইল ব্লগিং করতে হবে, মানে travelblog, মানে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির জন্য আমি করতে হবে আর কি, একটা ট্রাইপড কিনতে হবে ভালো মানের একটা। যাই হোক, আমি হাঁটতেছি অনেকক্ষণ ধরে, এখন একটা শপে যাব, কোন শপে যাব আপনারা একটু অপেক্ষা করুন। একজনের কাছে জিজ্ঞেস করছে, আসলে ওইদিকে যে পিছনে যারাইকে আসলাম সব হলো ওইটা টিকটকারদের জন্য ট্রাইপড। আমাকে আরেকজন বলছে যে সামনে গিয়ে হাতে ডানে যাওয়ার জন্য, ওই যে আমি একটা শপ পাইলাম, আমি এখানেই যাব।
দেখি ভাই আমাকে দেখতেছে, ভাই বলতে যে আমি ব্লগ করতেছি কিনা নাকি লাইভে আছে, ভাই আমাকে জিজ্ঞেস করতেছে। আমি বললাম যে ভাই আমি একটা ভিডিও ব্লগিং ভিডিও বানাচ্ছি। আর যাই হোক, এখন ভাই আমাকে জিজ্ঞেস করতেছে আসলে আমার কি প্রয়োজন, কি লাগবে, কিভাবে আমি আপনাকে হেল্প করতে পারি, আমাকে বলতেছে। আমি বললাম ভাই আমাকে হেল্প করতে পারেন যেভাবে, সেটা হলো আমাকে একটা ট্রাইপড দেখান, আমি যেটা দিয়ে আমি ব্লগিং করতে পারবো, ভালো মানের একটা ট্রাইপড দেখান। উনি আমাকে দেখাইতেছে ছোটোখাটো, কিন্তু ওইগুলো আমার হবে না। যারা এই যে বাড়িতে যারা ব্লগ করে, যারা আপুরা যারা ব্লগ করে, ফুড ব্লগার বা যে রান্না করে, ওইগুলোর জন্য ছোটো ট্রাইপড। কিন্তু আমার এগুলো না, আমি একটু বড় সাইজের, মানে 5 ফিট সাইজের আমার একটা ট্রাইপড লাগবে, সেটার জন্য আমি আসলাম। এই যে আমার ভাই একটা দেখাইতে 5 ফিট সাইজের একটা ওই যে ট্রাইপড দেখাইতেছেন, ওই যে দেখেন হাত, ওই যে আমাকে কিন্তু সব কিছু দেখাইতেছে কেমনে কি খোলা লাগে, কেমনে কি করা লাগে, ওইটা আমাকে দেখাইতেছে। আমিও হাতে নেবো, আমিও তো দেখবো অবশ্যই, কিনবো যেহেতু আমি চেক করে নেব। এখন দেখি কি হয় আসলে, কেমন এটা। আরো অনেকগুলো ট্রাইপড আছে, ওই যে পাশে দেখছেন ছোটো ট্রাইপড আছে, বড় ট্রাইপড আছে, সব কিছুই আছে। ভাই আমাকে দেখায় দিতেছে যে এইভাবে এইভাবে করলে ওটা এভাবে হয়, এরকম কতটুকু বড় হবে সেটা আমাকে দেখাচ্ছে হাতে নিয়ে। আমাকে বলতেছে যে এটা ভালো আছে, আপনার ওইটা মার্কেটে সেরা একটা ট্রাইপড, ঠিক আছে সেরা। দেখেন এই যে সিস্টেমটা খুব সুন্দর একটা সিস্টেম, যে মানে বুকে নিয়ে ঘোরা যাবে, মানে লাঠি টাঙ্গা সিস্টেম, মানে ওইটা দিয়ে মাইরও করা যাবে, এরকম একটা সিস্টেম হয়ে গেছে আর কি আসলে। যে খুব সুন্দর একটা সিস্টেম, বোঝার মতো কোনো ভাবনা নাই, যে একটা লাইট সিস্টেম, ওইটা হাতে নিলে একটা ভালোই ফিল লাগে। আর বিশেষ করে আমার একটা ট্রাইপড আছে যেটা দিয়ে হয়তো বা এমনিতে ক্যামেরা ভিডিও শ্যুট নেওয়া যাবে, কিন্তু বাট ব্লগিংয়ের জন্য না, কেননা ওইটা তিনটা স্ট্যান্ড আছে, মানে এরকম আপডেট সিস্টেম না আসলে। ওই যে ভাই দেখাইতেছে। এখন কথা হলো প্রাইজের কথা বলছে, কিন্তু প্রাইসটা আমার মানে একটু অনেক বেশি প্রাইসটা বলছে, যে কারণে এখানে আমার পছন্দ হইতেছে না। আমি আবার যাব অন্য একটা দোকানে যাব প্রাইস, ঠিক আছে ভাই বলছে ঠিক আছে অন্য একটা দেখেন ঘুরে আসেন, আর যদি পছন্দ হয় তাহলে নিয়ে যান। আমিও দেখা যাক কী করা যায়, আমি অন্য একটা দোকানে যাবো আসলে। প্রাইসটা আমার এখানে একটু বেশি লাগতেছে। আমি আরও অনেক শপ আছে, আমি অন্য শপে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কোনটা কতটুকু ভালো। আর আমি আসার উদ্দেশ্যে আমি একটা স্ট্যান্ড ওইখানে ট্রাইপড একটা কিনবো, আমি কেনার জন্য যেহেতু আসলাম একটা ট্রাইপড নিয়ে যাব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
যাই হোক, আসলে সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর। ট্রাইপডের যে ব্লগিংয়ের যে ট্রাইপড, ওটার ডিজাইনটা খুব সুন্দর। আমি হাত দিয়ে দেখলাম, মানে ভালোই, মোটামুটি খারাপ না। তারপর আরও কয়েকটা আমি যাচাই করব, যাচাই করার পর আমি দেখব কোনটা আমার জন্য বেটারতম হয়। আবার আমি রওনা দিলাম, অন্য একটা শপে যাব, মানে দেখি কোন জায়গা থেকে আমি আজকে নেব আর কি নেব। বিস্তারিত সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওতে, যারা এই ভিডিওটা দেখবেন যে আসলে কেমন ট্রাইপড একজন ব্লগিংয়ের জন্য, যারা ব্লগিং করেন ব্লগিংয়ের জন্য কেমন ট্রাইপড কিনলে ভালো হবে, কোনটা নিলে ভালো হবে, এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। যাচ্ছি সামনের দিকে, এগিয়ে যাচ্ছি অন্য একটা শপের দিকে, দেখা যাক। আবার একটা আসলাম, শপে আসলাম। ওই যে দেখেন ট্রাইপডের অভাব নাই, মানে ছোটো আছে বড় আছে, যে যে লেভেলের ব্লগিং, যারা বাসা বাড়িতে থেকে ব্লগিং করে, যে ফুড ব্লগার বা খাবারের কোনো কিছু ব্লগিং করে, তাদের জন্য ট্রাইপড আছে। এখানে আসলাম, ভাই জিজ্ঞেস করতেছে, সালাম দিচ্ছে ভাই আমাকে, জিজ্ঞেস করতেছে ভাই কি লাগবে, কিভাবে হেল্প করতে পারি। আমি বললাম ভাই আমার একটা ট্রাইপড লাগবে ব্লগিং করার জন্য, আমাকে ভালো মানের একটা ট্রাইপড দেখেন। এই যে ভাই আমাকে ট্রাইপড দেখাইতেছে, খুললে কেমনে কি করা লাগবে মানে দেখাইতেছে আর কি। আর প্রথমত যখনই আমার দেখাইছে তখনই আমার এই ট্রাইপডটা আসলে পছন্দ হয় নাই, বুঝলেন? ওই যে আমার এটা কিন্তু ভালো লাগতেছে না, কেমন জানি আনিজি, মানে সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে না ওইটা। এখন ওইটা, এখন যে হাতে যে ট্রাইপডটা দেখতেছেন, এটার প্রাইস বলা হয়েছে যে ওইটা 1500 টাকা হলে আমি নিতে পারবো, 1500 টাকা হলে আমি এই ট্রাইপডটা নিতে পারবো। উনি আমার অনেক কিছু বলতেছে, মার্কেটের সেরা একটা ট্রাইপড, মানে এই ট্রাইপড পাবেন না আসলে, যে শপে যাই ওইটাই হলো এক নাম্বার ট্রাইপড। যমুনাতে আসলাম, আর যাই হোক এক নাম্বার আর দুই নাম্বার দেখে শুনে নিব যে কোনটা নেওয়া যাবে আসলে। ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, আবার ওই যে উলানজি যে মাইক্রোফোনগুলো আছে সেটা নিয়েও আমি কথা বললাম ভাইয়ের কাছে, যে উলানজি যে মাইক্রোফোনটা আছে আমি প্রাইসটা আপনাদেরকে বলি, যে উলানজি যে মাইক্রোফোনটা আছে ওইটার দাম নাকি 3500 টাকা, আমাকে বলছে যে 3500 টাকা করে ওই অরিজিনালে যে উলানজি আমাকে দেখাচ্ছে ওইটার দাম হলো 3500 টাকা, Z12 model, এটার দাম 3500 টাকা। আচ্ছা ঠিক আছে, মানে আমার ওরা অনেক কিছু বলতেছে আসলে ভাই ওইটা নিলে ভালো হবে, ওইটা নেন, ওইটা আপনার ব্লগের জন্য ভালো হবে। এখন ব্লগটা তো ভাই আমি করবো, আসলে ব্লগ করবো আমি, আসলে আমি দেখবো যে আসলে ওরা চাইতেছে না আমাকে ছাড়তো যে অন্য কোথাও গিয়ে আমি কিনি, মানে ওনারা চাইতেছে যে আমার ওনার দোকান থেকে আমি কিনে নিয়ে যাই আসলে, কিন্তু এরকমটা না। উনি আমার এই যে এই দিক সেদিক ঘুরায় ফেরায় সব কিছু দেখাইতেছে। ওইটাতে আবার গিয়ার সিস্টেম আছে, যে ট্রাইপডটা যে হাতে নিছে ওইটাতে গিয়ার সিস্টেম আছে, খুব সুন্দর। কিন্তু এই যে দেখেন কি একটা হাতে ওইটা আমার ভালো লাগতেছে না, একদম বাজে লাগতেছে। ওইটা আমার দেখাইতেছে, বলতেছে যে ওইটা নাকি ব্লগের জন্য সেরা একটা ট্রাইপড, কিন্তু ওই যে এরকম ট্রাইপড আমার বাসায় আছে, কিন্তু আমি এটা কেন নিব? মানে ধরতে আনইজি ফিল করতে হবে, মানে
তাহলে এটা ব্লগিং এর জন্য না।
কোনটা এটা তো ব্লগিং জন্য
দেখতে একটা অগোছালোর মতো আমার কাছে লাগতেছে,
তাহলে হাতে তাহলে তুমি কেমন হবে?
হাতে ধরলে তো আপনি এরকম ওইটা তো না, আপনি
সেই কারণে আমি এটা নেব না। যারা অ্যাকশন
মানে ওইটা যে ওইগুলা।
এটা ব্যবহার করতে কীরকম এটা দেখবেন, কোয়ালিটি কীরকম,
ভিডিও করেন তাদের জন্য এটা ঠিক আছে, নিতে পারেন চাইলে। এর প্রাইসটাও মনে হয় কম, ওইটার প্রাইসটা হলো আপনার 1400 টাকা ওইটার প্রাইস।
এগুলো দিয়ে আপনি ক্যারি করতে পারবেন।
যাই হোক, এটা আমার পছন্দ হয়েছে না, আমি আবার আসলাম অন্য আরেকটা দোকানে, দেখি ওইটার কি করা যায়। আরেকজন আসলো ট্রাইপড কেনার জন্য। ওই যে দেখেন, ওইটাও একটা সুন্দর একটা ট্রাইপড, মানে এটা চাইলেই ব্যাগে নেওয়া যাবে, মানে একটা লাইট সিস্টেম, মানে অত্যাধুনিক মানে প্রযুক্তি, কি একটা সুন্দর সিস্টেম। আবার রিমোট কন্ট্রোল আছে, মানে ব্লুটুথ সিস্টেম আছে। আমি দূর থেকে চাইলে আমি এটা কন্ট্রোল করতে পারবো, ক্যামেরা কন্ট্রোল করতে পারবো, বা কাছ থেকে আমাকে ফোনে হাত দেওয়া লাগবে না, দূর থেকে আমি আমার মতো করে কন্ট্রোল করতে পারবো। কিন্তু এখন প্রাইসটা দেখি যে ওটা কি বলে আসলে, ওইটার প্রাইস হাতাইতেছে, দেখতেছি খুব ভালোই লাগতেছে, কিন্তু প্রাইসের উপর আমার নির্ভর করবে। বাইরে জিজ্ঞেস করলাম, ভাই এটার প্রাইস কত? ভাই বলতেছে এটার প্রাইস নাকি 2500 টাকা। আমি বললাম ভাই কেমনে দিতে পারবেন সেটা বলেন। ভাই বলতেছে যে এটা সর্বোচ্চ একদম নিতে পারবেন যে 2200 টাকা হলে ওই ট্রাইপডটা নিতে পারবেন।